এই জমিতে আমাদের বাপ দাদা যারা আছেন তারা এই জমিতেই ফসল ফলাতেন। ধান, চাল, কাউন, গম সব কিছু আবাদ হইত। কিন্তু এই আবাদ পরিক্রমায় সময়ের আবর্তে আস্তে আস্তে কমে যাচ্ছে। আমরা জনগণ যেমন দিন দিন বেড়ে যাচ্ছি, তেমনি আবাদি জমি কমে যাচ্ছে। এই আবাদি জমি কমার মূল কারণ হলো পারিবারিক সমস্যা। এই পারিবারিক সমস্যা হলো যে আমরা একে অপরের সাথে সুসম্পর্ক রাখি না। একটি জমি একটি ভাই মিলে কিন্তু একটি বিল্ডিং করা যায়, একটি অট্টালিকা করে প্রত্যেকে থাকা যায়। আমরা কি করি, প্রত্যেকটা জমিকে খণ্ড খণ্ড করে প্রত্যেকে আলাদা আলাদা অট্টালিকা তৈরি করি। এই অট্টালিকা করার কারণে আমাদের অতি দ্রুত আবাদি জমিগুলি নষ্ট হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের একটা সময় আসবে এই সকল আবাদি জমি বন্ধ হয়ে আমরা সারা বাংলাদেশ অট্টালিকায় ভরে দিব, যেখানে অক্সিজেন থাকবে না, সেখানে যেখানে প্রকৃতি থাকবে না, যেখানে আমাদের যে ছয় ঋতু সেই ঋতু থাকবে না।